এটা কি? এটা কি? এটা কি বলো? এটা কি? এটা হলো দুধি। এটা কি? দুধি। ও বাবা, ধরেছি।
পাখি। আর পাখি কি করে? ও বাবা, পাইকে হয়েছে।
জঙ্কর চাল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো Village Bangla Kitchen-এর পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে বিথির বাবা বাজার নিয়ে আসছে, কি কি বাজার আনছে এগুলি একটু বার করি দেখাই। পাখি, এই যে কষ তো হাতে কষ লেগে যাবো।
তুমি বের করবা।
পাখি, বন্ধুদের একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও।
ক হাই, ক হাই বলো, ওই যে ক হাই হাই।
আমার হাসি।
আমার ঢঙ্গি, এটা আমার ঢঙ্গি। ঢঙ্গি। ও শোন, ও শোন, ও শোন, ও শোন।
এই যে আম আনছে, এখানে কয় কেজি আনছো?
5 কিলো।
একদমই যে আমাদের গ্রামের দেশের আম, মানে গ্রামের মানুষের যে বিক্রি করে না ওইগুলি তো না, মেডিসিন ছাড়া, একদম মেডিসিন ছাড়া, একদম ফরমালিন ছাড়া আম।
মেডিসিন ছাড়া,
কাঁঠাল আনছো দুইটা, দুধ আনছো 5 কেজি।
ওই যে মেয়ের বাড়ি দিয়ে দেবো, মেয়ে যাওয়ার সময় নিয়ে যাবো সাথে।
তো মেয়ের সাথে 5 কেজি আম আর এই যে 5 কেজি দুধ, এই যে দেখেন একদম খাঁটি গরুর দুধ, 5 কেজি দুধ আর একটা কাঁঠাল মেয়ের সাথে দিয়ে দেবো। এটা এই যে আম কাঁঠালের সিজনে দিতে হয় মেয়ের শ্বশুর বাড়ি। আর এই যে মাছ আনছে, এই যে আমাদের এই যে কালীগঙ্গা নদীর মাছ, এখানে এই চিংড়ি মাছগুলি হাঁটতেছে এখনো।
একদম নদীর, কালীগঙ্গা নদীর মাছ, তাজা।
এই যে আর সাথে মিশাল আছে ছোট ছোট বাইম মাছ, চান্দা, বেলে, পুঁটি, টাকি, কয়েক রকম।
চান্দা মাছ, বেলে মাছ, বাইম মাছ, শিং মাছ, টাকি মাছ, অনেক।
ওগুলো আগে বাইসে নন লোক,
হ্যাঁ, আগে বাইসে নিতে হবে না, হ্যাঁ
পাঁচ মিশালি, এক কথা পাঁচ মিশালি। হ্যাঁ,
সব বাইসে নন লোক আগে।
বাইসে নিয়ে তারপরে কাটতে হইব। তো মাছ আনছে, বাজার কি কি আনছে। আর এই জিনিসটা হলো
এটা দেখো, এটা হলো পঞ্চমুখী কচু, কচু বলে এটা।
পঞ্চমুখী, এই যে কচুর গাঠির মতোই, এটা বড় বড় সাইজ।
পঞ্চমুখী। হ্যাঁ,
এটা দিয়ে কি রান্না করবো? চিংড়ি মাছ, এই পঞ্চমুখী। এইটা এই যে কচুর গাঠিটা আছে না, ওরকমই প্রায় স্বাদ, কিন্তু একটু কচু কচু স্বাদ আর কি, কচুর মতো।
ওই রকম। ভালো, এটা স্বাদ অনেক সুন্দর।
তো দেখি মাছগুলি আগে বাইছে, তারপরে কি দেখি রান্না করি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। পলিথিন যায়।
দে।
কি দাও, ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও। তাই দাও, তাই। শোনা, কি খেলা দাও? একটু ঢং করো, ঢং করো, ঢং করো, একটু ঢং করো, ঢং করো, ঢং ঢং করো, ঢং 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 করো, একটু ঢং করো।
রাখলো গুছাইয়ে এরে ডাল। এনে দাও ফ্রিজে রাখো।
মাছগুলি আগে বাইসা নিতেছি। এই যে এগুলি চিংড়ি মাছ বাইছে, একদম নদীর, কত সুন্দর চিংড়ি। আর এইগুলি যে ছোট ছোট বাইলে মাছ, সব রকম আলাদা করে তারপরে যেটা কুটা বাছা লাগবে ওটা কুটা বেছে নিব। এগুলো একটু করতে সময় লাগে, খাটনি লাগে, কিন্তু এই মাছগুলি খাইতে স্বাদ। তো বন্ধুরা চলে আসলাম ভিলেজ বাংলা কিচেনে রান্না করতে। তো এই যে মাছ তো দেখলেনই, বাছলাম, কাটলাম, ধুয়ে ধুয়ে নিয়ে আসলাম, সময় লাগছে অনেক। এখন আর ভাত বসাই দিব, ভাত বসায় বাকিটা গোছ গাছ করে নেব। কি কি রান্না করব সেটা একটু দেখি। এই যে দেখুন, এই ছোট মাছ, নদীর ছোট মাছ, এখানে পাঁচমিশালি মাছ আছে, একদম ছোট ছোট, বেশিটাই বাইম মাছ, ছোট্ট বাইম। তো এই ছোট মাছগুলি আজকে বাটা মশলা দিয়ে, ভেন্ডি দিয়ে, হ্যাঁ একটু মাখা মাখা করে আর কি রান্না করব।
এটা কড়া পাইপ।
আর এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছগুলি নিচ্ছি, এগুলি দিয়ে ওই যে পঞ্চমুখী, এই যে পঞ্চমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
কচু।
তো চিংড়ি মাছ অনেকগুলি ছিল, আর এরকম অনেকগুলি উঠায় রাখা হয়েছে, যেটা যতটুকু লাগবে ততটুকু রাখছি রান্না করার জন্য। তো বন্ধুরা, এই চুলার জালটা ধরাই নেই, এই যে জিরা গুঁড়া করব। জিরার গুঁড়া শেষ হয়ে গেছে, একটু ভাজবো, তারপর ভাত বসাই দেই, আর বাকিটা বাটাবাটি জোগাড় করে নিই। তাহলে দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম, এখন এই যে জিরাগুলি ভাজা নেব। জিরাগুলি ভাজা হয়ে গেছে, নামাই নিই, ভাতটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে করো, আমি জিরাগুলি গুঁড়া করে মশলা বাটি, তুমি এই যে চিংড়ি মাছগুলি একটু বাইছে নাও, আর পরে জিরাটা গুঁড়া করা হয়ে গেল, উঠাই নিই। এভাবে গুঁড়া করে বয়মে রেখে দেই, তরকারির রান্না শেষে একটু একটু দেওয়া যায়। এখন আমি মশলাগুলি বাইটে নেব। এই যে মশলা নিছি, এখানে জিরা, ধইনা, আদা, আদা রসুন, শুকনা মরিচ একটু বেশি নিছি। এই যে পঞ্চমুখী কচুটা যে রান্না করব ওইটাও বাটা মশলা দিব, একসাথে বাইটে নিব।
মশলা বাটা হয়ে গেল, এখন উঠাইনি। দুই তরকারির মশলা তো অনেকখানি বাটলাম। এখন কি পঞ্চমুখী কাটবা?
পঞ্চমুখী কেটে নেই।
নাও, আমি এই যে মশলা মাখায় ছোট মাছটা রান্না করি।
সেই সেই কত সুন্দর গস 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 করতেছে।
সুন্দর অনেক, হ্যাঁ গজ গজা। এটা কচুর মতোই নয়, কচুর সেম
সেই রকম লাগবে এটা,
সেরকম লাগবে।
একেবারে ফাটা ফাড়ি। দেখেন কত সুন্দর, একেবারে।
সাদা ছোট দুইটা দিলে হবে, আর একটা কাটো, তাই অনেকখানি হয়ে যায়। আমি এখন এই যে মাছে মশলা মাখাই নেই। এই যে প্রথমে দিয়ে দেই পেঁয়াজ, আর এই যে দুই রকমের মরিচ কাটা হয়েছে, এই ছোট ছোট বোম্বাই মরিচ দেই, আমাদের গাছের অল্প দেই। আর এখানে এই যে আলু আর ভেন্ডি, আর দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া। এখন দিয়ে দেব আদা রসুন ধনিয়া জিরা শুকনা মরিচ বাটা। এই দেখো তোমার
অর্ধেক দাও।
অর্ধেক লাগবে তো না, অর্ধেক দিয়ে দিলাম এখানে, আর অর্ধেক চিংড়ি মাছের। এখন দিয়ে দেবো সরিষার তেল,
খাঁটি সরিষার তেল।
খাঁটি সরিষা।
মা কানের টেলাই তো বাস না বাইরে গেছে গা।
বাসনা বেড়ে গেছে, একদম ভালো করে মাখাইলাম।
সুন্দর হয়েছে, বহুত সুন্দর।
এখন আমি যে কড়াইটা বসাই দেই। বিসমিল্লাহ।
এই যে আমার পঞ্চমুখী কিন্তু কাটা শেষ দিলাম।
দুইটা দিছো?
হ্যাঁ, এই যে দেখো কত সুন্দর, সেই রকম হচ্ছে।
হ্যাঁ, দুইটা দিছি পঞ্চমুখী। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। কিছুটা তেল মাখানে দিছি, আর এখন অল্প দিলাম। একটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ, জিরা। এখন এই যে মাখাই রাখা মাছ, আলু, ভেন্ডি দিয়ে দিলাম। ভালো করে কষাইতেছি, একটুও পানি দেইনি। এটা একদম ভাজা ভাজা করে কষায় একটু পানি দিব। ছোট ছোট বাইন মাছ তো একটাও ভাঙবে না। তো একদম তেল উঠে গেছে, ভালো করে কষাই নিলাম। এখন মনে হচ্ছে এমনি খাওয়া যাবে। তো একটু পানি দেই, একটু ভালো মতো সেদ্ধ হইব। এইভাবেই যে পাঁচ মিশালি ছোট মাছ রান্না করলে অনেক ভালো লাগে। সরিষার ভাঙানো তেল দিয়ে, একটু তেলটা যদি বেশিও হয় তাও ভালো, কোনো ক্ষতি নেই। এখন ঢাকনা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটু জিরার গুঁড়া দিব নামানোর আগে। জিরার গুঁড়া।
হয়ে গেছে, এখন নামাই ফেলবো।
কমপ্লিট।
হ্যাঁ,
তাড়াতাড়ি করো হে বর্ষ, খিদায় তো মরি গেলাম।
খিদা লেগেছে কেন? কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাই আসছো না?
খাইছি কটা কোনো যাবেন দিছি আর কি।
তাইলে আবার এত খিদা লাগে কেমনি?
ভাতের খিদে কি আর বাঙালির যাবে?
তো বন্ধুরা, হয়ে গেল আমার স্পেশাল নদীর ছোট মাছের তরকারি রান্না। কিভাবে রান্না করলাম আপনারা তো দেখলেন। এভাবে রান্না করলে খুব ভালো লাগে খাইতে। যদি কেউ রান্না করে খাইতে চান, খাইয়ে দেখতে পারেন। বাটা মশলা দিয়ে মাখো মাখো করে রান্না করছি, বেশি ঝোলও না শুকনাও না। এখন এই যে আমি পঞ্চমুখী কচুটা একটু ভাপে বসাই দিলাম, বলক আসলেই নামাবো। ভাপ দেওয়া হয়ে গেল, উঠাই নিলাম। কড়াইটা বসাই দিই পঞ্চমুখী রান্না করার জন্য। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই। তেজপাতা, দুটা শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এর সাথে দিয়ে দেবো এই যে চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ কিছুটা বাইটে দেওয়া হয়েছে, কিছুটা বড়গুলি আনানো। চিংড়ি মাছ অনেক ভালো করে ভাইজা নিচ্ছি পেঁয়াজ রসুন মরিচের সাথে। এই যে এখন একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য।
বাসনা তো মৌ মৌ করতেছে রে।
চিংড়ি মাছের বাসনা না?
আরে খাইয়া গেছে এলাকা।
ঠিকই কইছো, অনেক সুন্দর করে ভাজছি। এখন দিয়ে দিব এই যে লবণ, হলুদের গুঁড়া, এই যে মশলা, বাটা মশলা, এতখানি লাগবে না, এই পরিমাণ দিলে হয়ে যাবে। মশলাটা একদম চিংড়ি মাছ মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে পঞ্চমুখী
কচু।
কচু রান্না করব। অনেক সুন্দর করে ভেজে নিলাম, এখন দিয়ে দিলাম পঞ্চমুখী। তরকারি আমি রসুনটা একটু বেশি দিই, কারণ তিথির বাবা অনেক ভয় পায়, গলায় যদি ধরে, এই জন্যে রসুনটা একটু বেশি দিলে আর কোনো সমস্যা নাই। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো। ঢাকনা দিয়ে তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন এই যে সামান্য একটু চিনি দিয়ে দিব, হাফ চামচ, আর দিয়ে দিব জিরার গুঁড়া। আর 5 মিনিট জাল হলেই হয়ে যাব, একদম মাখা মাখা। যে কোনো কচু তরকারিতে ঝোল ভালো লাগে না। হয়ে গেছে রান্না, এখন নামাই নিব। অনেক সুন্দর হয়ে নরম হয়ে গেছে।
তো বন্ধুরা, রান্না হয়ে গেল পঞ্চমুখী কচু রান্না। এটা রান্না করলাম এই যে নদীর চিংড়ি মাছ দিয়ে বাটা মশলা দিয়ে, ঝোল রাখিনি, একদম মাখা মাখা করে রান্না করছি।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
বন্ধুরা, আমার দুই ছেলে আর মেয়ে একটু বেড়াতে গেছে, বাড়ির কাছেই খালার বাড়ি গেছে। তো দুপুরে খাওয়া দাওয়া ওইখানেই করবো, বিকালে আসবে।
চিংড়ি মাছ তো কচু ভালো মজা হয়েছে।
ভালো হয়েছে।
কচু এখন।
স্বাদ লাগতেছে না?
হ্যাঁ
হ্যাঁ, দারুণ স্বাদ।
দারুণ হয়েছে, সেই স্বাদ, বহু মজা।
বন্ধুরা, কচু তরকারিতে এমনি স্বাদ, আরও চিংড়ি মাছ দ্বারা আনছে তো বহু মজা হয়েছে।
একেবারে
আমরা তো বেশিরভাগ ওই যে কচুর গাঠিটা খাওয়া হয়, ঠিক না?
ফাটাফাটি হয়েছে।
এই পঞ্চমুখীটা মাঝে মধ্যে কিন্তু এটা অনেক স্বাদের, কিন্তু মাঝে মধ্যে খাই।
পঞ্চমুখী, তারপর কচুর জাতেরই যেগুলো আছে এগুলো অনেক মজা। দেখি কচুতে তো খেলাম, সেই মজা লাগছে। এখন চরচরা দিয়ে খায় দেখি এটা কি চরচরা না কষা।
চরচরা হয় নাই, এটা মাখো মাখো তরকারি।
মাখো মাখো তরকারি রেঁধেছ।
নদীর ছোট মাছ।
দেন।
দাও আব্বারে দিয়ে দাও।
আব্বার দিয়ে দাও।
ভালো হয়েছে
হ্যাঁ,
এই তরকারিটাও, ভালো হয়েছে, এক কথায় বহু মজা,
বাটা মশলার তরকারি।
দারুণ হয়েছে।
দারুণ দারুণ। মাছগুলো একদম ছোট ছোট তো, কাটা ফালাতে কোনো ঝামেলা নাই।
হুম।
নদীর মাছ সেই মজা লাগতেছে।
তো আমরা এই ঘাম যায় কাটা।
হুম, নদীর পাঁচমিশালি মাছ তো সেই স্বাদ। আর মাছগুলো তো তাজা আসলো।
মাছ যত ছোট হইব তত স্বাদ।
হুম,
আসলে কি এই যে বাঁচতে কুটতে একটু মানে করো কষ্ট, কিন্তু খাইতে মজা।
ওইটাই সময় লাগে আর কিছু না।
বন্ধুরা, গুড়া মাছের তরকারিটা চমৎকার হয়েছে একদম
ফাটাফাটি,
ফাটাফাটি, এক নম্বর।
তো বন্ধুরা, দুইটা তরকারি রান্না করছি বাটা মশলা দিয়ে, ভালো হয়েছে, এক কথায় অসাধারণ।
সেই মজা।
তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।